এই পাতা বেটে চুলে লাগানোর সাথে সাথে মাথার সব সাদা পাকা চুল কালো হয়ে যাবে। অনেকেরই দেখা যায় অল্প বয়সে মাথার চুল পেকে সাদা হয়ে যায়। যদি আপনার এই ধরনের সমস্যা থাকে, মাথার চুল পেকে সাদা হওয়া শুরু করে দেয়, তাহলে এই পাতা বেটে চুলে লাগান। এটি ব্যবহার করলে আপনার চুল তো কালো হবেই, আপনার অকালে চুল পাকার সমস্যা একদমই দূর হয়ে যাবে। বয়স বৃদ্ধির আগে আর চুল পেকে সাদা হয়ে যাবে না। চুলকে দ্রুত লম্বা করতে ও সিল্কি করতেও এটি কিন্তু অত্যন্ত কার্যকরী একটি পাতা। আপনাদের যাদের মাথার চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তারা এটি ব্যবহার করলে অনেক বেশি উপকার পাবেন। অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সব বয়সীরাই এটি ব্যবহার করতে পারবেন। নারী, পুরুষ, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আপনারা সবাই নিশ্চয়ই চিনতে পারছেন এটি কোন গাছের পাতা। এটি হলো পেঁপে গাছের পাতা। এই পাতা ব্যবহার করলে চুল খুবই দ্রুত কালো হয়, লম্বা, ঘন ও সিল্কি হয়। আপনাদের হাতের কাছে যদি পেঁপে গাছের পাতা থাকে তাহলে আমি আজকে যে রেমেডি তৈরি করে দেখাবো সেই রেমেডি তৈরি করে ব্যবহার করুন, হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। রেমেডি তৈরি করার জন্য এখানে আমি পেঁপে গাছের দুটো ডালের পাতা নিয়ে নিয়েছি। এরপরে পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পেঁপে গাছের এই পাতাগুলো দিয়ে হেয়ার প্যাক তৈরি করার আগে অবশ্যই আমাদের পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে পেঁপে পাতাগুলো কাটার পরে ধুয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কাটার আগেও ধুয়ে নিতে পারেন। তো পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমরা এই পাতাগুলো নিয়ে নিব একটি ব্লেন্ডার জারে। আমরা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে আমাদের কিন্তু পেঁপে পাতার রস বের করে নিতে হবে। পেঁপে পাতাগুলো ব্লেন্ড করার জন্য এখানে আমরা প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটা অবশ্যই অ্যাড করতে হবে, তারপরে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটায় বেটেও পেঁপে পাতার রস বের করে নিতে পারবেন। ব্লেন্ড করে নেওয়া পেঁপে পাতা আমরা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে এর থেকে রস আলাদা করে নিব। ছেঁকে নেওয়ার পরে যে রস আমরা পাবো এই রসটাও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। আপনাদের যাদের মাথার চুল পেকে এখনো সাদা হয়নি কিন্তু আপনারা চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন, চুলকে লম্বা করতে চাচ্ছেন, তারা শুধুমাত্র এই রসটাই ব্যবহার করতে পারবেন। তবে যদি আপনারা পাকা চুলকে কালো করতে চান তাহলে অবশ্যই এই রসের সাথে আমাদের কয়েকটি উপাদান অ্যাড করতে হবে। প্রথমেই আমরা এখানে অ্যাড করে দিব কফি। একটি কফির মিনি প্যাক অথবা এক চামচ পরিমাণ কফি আমাদেরকে অ্যাড করতে হবে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব হেনা পাউডার বা মেহেদি পাউডার। চার থেকে পাঁচ চামচ পরিমাণ হেনা পাউডার আমরা এখানে অ্যাড করে দিব। হেনা পাউডারের পরিবর্তে আপনারা এখানে গাছের মেহেদি পাতা বেটেও ব্যবহার করতে পারবেন। তো সবগুলো উপাদান এখন আমরা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে যে হেয়ার প্যাকটি তৈরি হবে সেই হেয়ার প্যাকটি আমাদের চুলে ব্যবহার করতে হবে। পাকা চুল কালো করার জন্য সপ্তাহে দুই দিন এই হেয়ার প্যাকটি ব্যবহার করতে হবে। গোসল করার এক ঘন্টা আগে এটি আপনারা আপনাদের পুরো চুলে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবেন। এক ঘন্টা চুলে লাগিয়ে রাখবেন। এরপরে যখন এক ঘন্টা পরে গোসল করবেন তখন অবশ্যই চুলে শ্যাম্পু করে চুলগুলোকে ধুয়ে নেবেন। পাকা চুল কালো করার জন্য সপ্তাহে দুই দিন এটি ব্যবহার করবেন। আর যদি আপনাদের চুল কালো থাকে, আপনারা চুলকে লম্বা করার জন্য সিল্কি বা চুল পড়া বন্ধ করার জন্য ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই সপ্তাহে একদিন ব্যবহার করবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।